তৃণমূল কংগ্রেস ভাবছে যে লক্ষীর ভান্ডার এদের পৈতৃক সম্পত্তি, মোটেও পৈতৃক সম্পত্তি নয়। লক্ষীর ভান্ডার সরকারি প্রকল্প, যারা পাওয়ার সকলে পাবে। এটা বন্ধ করে দেওয়ার ক্ষমতা এদের নেই। যদি বন্ধ করে, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে। কোনো প্রকল্প কি রাজ্যের হোক কি কেন্দ্রের হোক, সেটা পাওয়ার অধিকার যাদের আছে তারা পাবে। যখন করোনা মহামারী হয়, তখন কিন্তু যে টিকা কেন্দ্রীয় সরকার দিয়েছিল, সেটা শুধু বিজেপিকে দেখে দেওয়া হয়নি, সেটা সারা ভারতবর্ষের প্রতিটা নাগরিককে দেওয়া হয়েছিল। অনুরূপভাবে লক্ষীর ভান্ডার কেবলমাত্র যারা তৃণমূল করে তারাই পাবে, বাকি যারা বিজেপি করে বা অন্য দল করে তারা পাবে না। এই রকম মনোভাব পোষণ করা একটা নিচু মানসিকতার পরিচয়। এই দিনহাটার এবং মাথাভাঙার যে ব্লক স্তরের নেতা আছে, যে